Hello friend, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। তো আজকে আমরা গিয়েছিলাম চাকলায়, বেশ কিছুদিন আগের ভিডিও, বাট আমি একটু লেট করেই পোস্ট করলাম। যাই হোক, চলে এসেছি চাকলা মন্দিরে। এর আগে অনেকবার এসেছি, আবার নতুন করে আর একবার তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। এখন অনেক বছর পরেই আসলাম, প্রায় দু তিন বছর পরে। জুডোর যখন এক বছর মতন ছিল তখন এসেছিলাম। আর মন্দিরটা সুন্দর করে রং করেছে। আর আমি না প্রত্যেকবার এসে এখান থেকেই পুজোর জিনিস কিনি, কিন্তু এবার আমি মনস্থির করেই এসেছিলাম যে বাড়ি থেকে আমি ফল মিষ্টি টিষ্টি সব কিনে নিয়ে আসবো। তার জন্য দেখো ব্যাগের মধ্যে করে আমি ঠাকুরের ঝুড়িটা পর্যন্ত নিয়ে এসেছি। তার সাথে পাঁচ রকমের ফল ছিল আর মিষ্টি, ফুলের মালা টালা সব কিছু আমি বাড়ি থেকেই কিনে নিয়ে এসেছি। তো মন্দিরে এসে আমি জুতোটা খুলে রেখে এখন সব জিনিসপত্রগুলো সুন্দরভাবে ডালাতে গুছিয়ে নিচ্ছি। এখান থেকে ডালা কিনতে গেলে না এরা প্রসাদ দেয় অল্প, কিন্তু দামটা অনেক বেশি নিয়ে নেয়, তো আমার সেটা খুব একটা ভালো লাগে না। তাই ভাবলাম বাড়ি থেকে ফল মিষ্টিটা সুন্দরভাবে কিনে নিয়ে তারপরে এবার পুজোটা দেবো। বেশ অনেক দিন ধরেই আসার ইচ্ছা ছিল, বাট আসা হচ্ছিল না, কারণবশত জুডোর বাবারও টাইম হচ্ছিল না। যাই হোক, চলেই এসেছি। এই দেখো সুন্দর একটা রজনীগন্ধার মালা এনেছি, তার সাথে মিষ্টি আর ফল তো আগেই গুছিয়ে নিয়েছিলাম। আর একটা আকন্দ ফুলের মালা এনেছি, সেটা হচ্ছে ওই পাশে একটা মন্দির আছে যেখানে বাবার মাথায় জল দিয়ে মালা পরায়, তো ওই মন্দিরটা ওই মালাটা পরাবো। তো চলো এই যে সব নিয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি পুজো দিতে। আর এই দেখো আমি জুডোবাবু আজকে সেম সেম কালারের ড্রেস পরেছি। আর এই যে চুড়িদারটা দেখলেন আমি পরেছি, এই চুড়িদারটা কিন্তু আমার অনেক বছর আগের, মানে আমার বিয়ের প্রথম বছর পুজোর সময় আমার মা আমাকে এই চুড়িদারটা বানিয়ে দিয়েছিল। চুড়িদারটা এখনও এত সুন্দর, মানে একদম নতুন রয়েছে, যখনই পরি না কেন খুব ভালো লাগে। যাই হোক, এখানটায় এই যে সবাই যেখানে জল দিচ্ছে দেখলো, ওখানেই আমি ওই মালাটা পরিয়েছিলাম। আর এখন এই যে মন্দিরে বসে রয়েছি, একটু পরেই পুজো শুরু হবে। চাকলাতে যতবারই গেছি আমরা বেশিরভাগ টাইম গাড়ি নিয়েই গেছি, মানে বাইকে করে গেছি। সেই মতন এবারও গাড়িতে করেই আমরা গেছিলাম। তো এখন অঞ্জলি দেওয়ার জন্য বসে রয়েছি। অঞ্জলি হয়ে গেলে তারপরে জুডোর বাবা প্রসাদের কোপনও কেটে নিয়ে এসছে, এখান থেকেই প্রসাদ খেয়ে যাব। তো এখানটায় দেখো এই যে পুজো শুরু হয়ে গেছে, আর আমরাও এখন এই যে মন্দিরের বারান্দায় বসে রয়েছি। তো চলো একটুখানি জুম করে তোমাদের ঠাকুরের মূর্তিটা দেখায়। খুব একটা ছবি তুলতে দেয় না, তাও দূর থেকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা তো জানোই প্রত্যেক বছর উনিশে জ্যৈষ্ঠতে আমাদের বাড়িতে বাবা লোকনাথের পুজো হয়। বাবা লোকনাথের পিতলের বিগ্রহও রয়েছে আমাদের ঘরে। আর এখনই ঠাকুরের আরতি শুরু হয়ে যাবে, অলরেডি পুজো শুরু হয়ে গেছে। এক এক করে ভোগ দেওয়া হচ্ছে, এরপরে ভোগ নিবেদন হয়, কিছুক্ষণ দরজা বন্ধ হবে, তারপরে আরতি করে পুষ্পাঞ্জলি হবে। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। এরপরে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা খাবার এখানে চলে এসেছি। পুজোর টাইমে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এখানটায় যে আমি, জুডো, জুডোর বাবা তিনজনে বসেছি।
বসে আছি, এখনই প্রসাদ দেবে। প্রসাদের কুপন কত নিয়েছিল আমার ঠিক জানা নেই, জুডোর পাপাই কেটেছিল। এখানে জুডোবাবু আমাকে কিছু একটা বলছিল, ও আমাকে না সরি, ও ক্যামেরার দিক তাকিয়ে বলছিল যে আমরা পুজো দিতে এসেছি, এখন প্রসাদ খাবো, তো সেগুলোই। তো প্রসাদে সবার প্রথমে দিয়ে দিয়েছিল খিচুড়ি, আর তারপরে একটা সবজি, মানে সব কিছু মিলিয়ে একটা লাবড়া সবজি টাইপের ছিল সেটা দিয়েছিল। আর জুডো বলছিল ও সবজি খাবে না, যাই হোক তারপরে একটুখানি দিয়েছিল সবজি। আর খিচুড়িটার টেস্ট কিন্তু খুব সুন্দর ছিল। এমনিতে প্রসাদের টেস্ট নিয়ে আলাদা করে কিছু বলার নেই, প্রসাদের টেস্ট সবসময় সুন্দরই হয়, কিন্তু এটাও খুব ভালো ছিল। আর তারপরেই দিয়ে দিয়েছিল এখানে পোলাও। পোলাওটা একটু অন্যরকম ছিল কিন্তু ভালো ছিল। আর তার সাথে আলু সয়াবিন দিয়ে একটা সুন্দর সবজি। আর সবশেষে দিয়েছিল চাটনি আর পাঁপড়। আর আর সবশেষে ছিল মিষ্টান্ন। আর এই যে চাটনিটা ছিল না, এটা ছিল আমড়ার চাটনি, খুবই সুন্দর হয়েছিল খেতে। প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পর আমরা নিচে এসে অনেকক্ষণ বসেছিলাম। ওই পাশে আরেকটা মন্দির আছে, সেই মন্দিরটাও ঘুরে ঘুরে দেখছিলাম। এই দেখো এখন তো পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে আবার নতুনভাবে অন্য একটা শাড়ি পরিয়ে সাজিয়েছে। আর এখান থেকে সবাই ইচ্ছা মতন যার যার মতন মালা নিচ্ছিল। আমারও একটা ইচ্ছা হয়েছিল মালা নিতে, গাড়িতে পরাবো বলে, তো জুডোর পাপাকে দিয়ে আনিয়েছিলাম। এখানটায় দেখো জুডোর পাপা বসে রয়েছে, আর এদিকে আমি একটুখানি মন্দিরটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর দেখো একটা ছাগল ছানাকে নিয়ে কয়েকটা বাচ্চা খেলা করছে। এই যে পাশের মন্দিরটা, এই মন্দিরটায় অনেকগুলো ছোট ছোট ঘর রয়েছে, এখানেও অনেক রকমের ঠাকুরের মূর্তি রয়েছে, তো সেগুলো একটু ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। তারপরে দূর থেকে এসে দেখছি মন্দিরটা খুব সুন্দর লাগছিল। আর তার না দুদিন পরেই জন্মাষ্টমী ছিল, তার জন্য এখানে সুন্দর করে দেখো প্যান্ডেল দিয়ে সাজিয়েও ছিল, কারণ জন্মাষ্টমীর দিনেই তো লোকনাথ বাবার জন্মদিন, তাই ওই টাইমটাও এখানে খুব সুন্দর অনুষ্ঠান হয়। কখনো জন্মাষ্টমীর দিন বা উনিশে জ্যৈষ্ঠ আসা হয়নি, ওই দিনটা নাকি খুব ভিড় হয়। আর যেহেতু নিজেদের বাড়িতেও পুজো থাকে, তাই ওই বিশেষ দিনগুলোতে আর আসা হয় না, বাড়িতেই পুজো দেওয়া হয়। আর চারপাশের পরিবেশটা খুব সুন্দর ছিল। পাশে একটা আম গাছ ছিল, সেই ছায়াতেই আমরা অনেকক্ষণ বসেছিলাম। তো যাই হোক, এই দেখো কি সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা, সবুজ আর সবুজ, আর সামনে মন্দির। এখানে আসলে না মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো চলো আমাদের ঘোরা তো কমপ্লিট হয়েই গেছে, এবার আমাদের বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.